এই এত অর্থায়ন পান কোথায় থেকে? কৃষি আবাদ করে প্রতি বছর ভুট্টা বেচেন কত লাখ টাকা?
এই কৃষি আবাদ করি। ভুট্টা গতবার পাইছি নয়শো মন,
হ্যাঁ, কত লাখ টাকা বেচছেন?
তাতে নয় লাখ টাকা আছে খরচ বরচ বাদে।
নয় লাখ টাকা আছে বিঘা।
জমির দাম এখন আছে এক লাখ থেকে দেড় লাখ টাকা পর্যন্ত।
কত পারবো না?
হ্যাঁ, কিনতে পারবো, সবাই কিনতে পারবো, অধিকার আছে সবারই।
এক বিঘা কত ডিসমেলে?
এক বিঘা আপনার তেত্রিশ শতাংশ,
তেত্রিশ। আর এক বিঘার দাম আছে কত এখানকার জমি?
আপনার ষাট হাজার সত্তর হাজার এরকম।
ষাট।
মাটি
আসসালামু আলাইকুম। ঘুরে ফিরে তাই গ্রামগঞ্জে যাই, বড় বড় মতো নতুন আরেকটি চরণে আসলাম, মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা রুস্তমপুরের চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন সঙ্গে। কোথায় ছিলেন আর এখন কোথায় বাড়ি করছেন?
আমরা আগে ফরিদপুর ছিলাম, এখন হলো মানিকগঞ্জ জেলায়।
আর এখন মানিকগঞ্জ জেলায়। এই চরটার নাম কি?
জি, এটার নাম হলো রুস্তমপুর, হরিরামপুর থানা আর কি।
এই হ্যাঁ, রুস্তমপুরে কতদিন যাবত বাড়ি করছেন?
এটা আঠারো বছর,
আঠারো বছর। এর মাঝে কোনো ভাগে নাই? নদী ভাঙে নাই।
আঠারো বছরের মধ্যে আগে ভাঙে নাই, তার আগে এক বিঘা আপনার তেত্রিশ শতাংশ,
এক বিঘা কত ডিসমেলে? তেত্রিশ। আর এক বিঘার দাম আছে কত এখানকার জমি?
আপনার ষাট হাজার সত্তর হাজার এরকম।
ষাট সত্তর হাজার।
মাটি যদি একটু ভালো হয় একটু দেখা যায় দু চার পাঁচ হাজার বেশি দেয়, আর মাটি যদি একটু নর্মাল হয়, বালি হয়, তাহলে পরে যদি আপনার
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
এই চরটার নাম কি?
রুস্তমপুর, জেলা হলো মানিকগঞ্জ, থানা হরিরামপুর।
জেলা, থানা? এই চরে কি আবাদ করছেন?
এটা ভুট্টার আবাদ করছে, এগুলো সবই ভুট্টার আবাদ হয়েছে রে।
কত বিঘা জমিতে ভুট্টা আবাদ করছেন আপনি?
আমি করছি কুড়ি বিঘার আবাদ।
কুড়ি বিঘা।
জি
এই কুড়ি বিঘায় কি আপনার নিজস্ব না সনকালীন?
হ্যাঁ, নিজস্ব জমি, নিজস্ব জমি।
নিজস্ব।
জি, এগুলো কিনে নিছি।
এই জমি কি কিনা নিছেন না বাপদাদার কিনা নিছেন?
হ্যাঁ, কিনা কিনা জমি।
কত করে শতাংশ কিনা নিছেন?
এগুলো বিঘা হিসেবে কিনছি, মনে করেন এক লাখ টাকা করে বিঘা।
এক লাখ টাকা বিঘা।
জি
তাহলে বিশ বিঘা কিনছেন বিশ লাখ টাকা দিয়ে।
হ্যাঁ, বিশ লাখ টাকা দিয়ে এই কিনা হলো আরও আট বছর দশ বছর আগে কিনা, আবার এখনও কিনা আছে।
কতদিন আগে কিনছেন? এই এত অর্থায়ন পান কোথায় থেকে? কৃষি আবাদ করে প্রতি বছর ভুট্টা বেচেন কত লাখ টাকা?
এই কৃষি আবাদ করি। ভুট্টা গতবার পাইছি নয়শো মন,
হ্যাঁ, কত লাখ টাকা বেচছেন?
তাতে নয় লাখ টাকা আছে খরচ বরচ বাদে।
নয় লাখ টাকা। ওই নয় লাখ টাকা দিয়ে কি আপনার জমি কিনবেন?
নয় লাখ টাকা আবার এই খরচ করতে হয়, ভুট্টার আবাদ করতে হয়, এদিকে খরচ হয়, আবার কিছু আয় হয়, ওই টাকাটা আবার আর জমি কিনা লাগে আর কি।
হ্যাঁ, আয় হয় আয় টাকা দিয়ে আপনি জমি কিনেন।
এই আবার কিছু গরু বাছুর পালি।
তাহলে আপনি বলতে চাইতেছেন যে আপনার এখানের আয়ের উৎস হলো কৃষিকাজ আর হলে গরু বস্তু পালন।
হ্যাঁ, কৃষিকাজ, গরু বাছুর পালা, গরু বাছুর পালা।
দাম কত করে আছে বিঘা?
জমির দাম এখন আছে এক লাখ থেকে দেড় লাখ টাকা পর্যন্ত,
কত শতাংশ এক বিঘা?
তেত্রিশ শতাংশ বিঘা।
কেউ যদি জমি কিনে কিনতে পারবো না?
হ্যাঁ, কিনতে পারবো, সবাই কিনতে পারবো, অধিকার আছে সবারই।
হ্যাঁ, রেকর্ড বা ইটে নাই।
হ্যাঁ, রেকর্ড, একটা রেকর্ড আছে এই জায়গা, ওই রেকর্ডের উপরে কিনা বেচা হইতেছে।
হ্যাঁ, ওই রেকর্ডের বলেই কিনা বেচা হয়। এখানে যোগাযোগ করলে কার হাতে জমি কিনতে পাওয়া যাবো?
এখানে হলো যোগাযোগ করা লাগবে, এই কৃষি যে কাম যারা করে তাকে হাতে।
দেড় দুই লাখ।
দুই লাখ কি ডিসমেল না বিঘা?
বুঝিয়া কয় যে তেত্রিশে দিয়েছে।
হ্যাঁ, তেত্রিশ শতাংশে এক বিঘা।
হ্যাঁ,
এই চরে বসবাস করে কিরকম শান্তি না অশান্তি?
শান্তি আছে।
শান্তি আছে।
হুম,
কি কারণে এত শান্তি?
আল্লাহ ফসল টসল দেয়, খাইতে মেটে মেশে খাই নিয়ে
খালি ফসল বলেন না গরু বাছুর আবার পালেন টালেন?
গরু গরু বাছুর পালি।
গরু আছে কয়টা?
আমার সাইড আছে।
চারটে গরু।
হুম,
এই দিয়ে আর কি সংসার চালান।
হ্যাঁ, ঠিক তো আর কি করবো। আর
আর এই যে এত ফসল ফলান, এগুলা কোন জায়গায় নিয়ে বেচেন, কোন হাটে?
আমরা মনে করেন বাচ্চা ব্যাপারটি না, আমরা ঝিটকা যাই, ঝিটকা যাই জয়পাড়া, ওই ফরিদপুর, আজিমগঞ্জ
আপনার ঝিটকা কাছে না ফরিদপুরের হাট কাছে, কোনটা?
আছে ফরিদপুর।
ফরিদপুর। বেশিরভাগ কোনটায় যান?
ঝিটকা আর জয়পাড়া বেশি যায়। ফরিদপুর কাছে থাকলে ওটা কম যাওয়া হয়, এটা বেচা কিনে মাল টাল নিয়ে ওটা কম আমদানি।
তাহলে এই জেলার নাম কি
এটা মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট,
আর থানা?
থানা হরিরামপুর,
আর এই চরটার নাম
কইলাম রুস্তমপুর।
কিসে?
এটা হলো মানিকগঞ্জ, হরিরামপুর।
থানা হরিরামপুর। আপনার বাসাটা কোন জায়গায়?
আমার বাসা ফরিদপুরের ভিতরেই।
ফরিদপুরের ভিতরে।
হ্যাঁ,
এখানে ঘাস কাটতেছেন?
না এই ক্ষেত আমার।
এটা তো পড়ছে মানিকগঞ্জের ভিতরে।
সমস্যা কি? সমস্যা নাই, এর মানিকগঞ্জের ভিতরে ছিল, আমার বাড়ি মানিকগঞ্জের ভিতরে ছিল, এখন ফরিদপুর আছে আর কি।
হ্যাঁ, রুস্তমপুর।
হরিরামপুর। হ্যাঁ,
এখানে কত বিঘা সম্পত্তি বুনছেন?
এখানে আছে সাড়ে সাত বিঘা।
সাড়ে সাত বিঘা।
হ্যাঁ,
এটা জমি কি কিনাই করছেন না বাপদাদার ছিল?
এটা বাপদাদারই।
বাপদাদারই।
হ্যাঁ,
এখানে যদি রুস্তমপুরের চরে কেউ জমি কিনতে চায় কিনতে পারবো না?
পারবো।
কত করে বিঘা আছে এখানে সে সম্পত্তি?
এখানে মনে করেন দুই লাখ আছে, আড়াই লাখ আছে, তিন লাখ আছে, এক লাখ আছে, পঞ্চাশ বুঝে জমি বুঝে আর কি।
জমি বুঝে দাম। এখানে কেউ ইচ্ছা করলে জমি কিনতে পারবো না?
হ্যাঁ পারবে।
এই কাগজপাতি ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে।
তাহলে এটা হলো মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা রুস্তমপুরের চর।
হ্যাঁ,
আর এই ধান বুনছেন, ধান বোনার আগে কি বুনছিলেন?
সরিষা বুনছিলাম, সরিষা মোটামুটি ভালোই হয়েছিল।
কিরকম হয়েছে আবার? আর ধানের দেখা যায় অনেক ভালো হয়েছে ধানেরই।
হ্যাঁ ধান ভালো হয়েছে, ওই ভুট্টা লাগাইছি।
সব ভুট্টা কি আপনারই?
হ্যাঁ ওই যে এই বাদ আমাদের, ওই দুই ওই ভিতরে পর্যন্ত আর কি সবই আমাদের।
দেখ আলহামদুলিল্লাহ।